চলো তবে দেখো দেখো আজকের অনেক অনেক দারুণ খবর রয়েছে যারা ডাব্লিউপি কেপি এবং টেট ইন্টারভিউ এবং ডাব্লিউপি কেপির এক্সাম ডেট নিয়ে দুঃখিত চিন্তিত রয়েছে তাদের জন্য এই খবরটা রয়েছে। এবং ডাব্লিউপি কেপির যে এক্সাম ডেট রয়েছে কোন মাসে হতে পারে সেটাও আমি লাস্টের দিকে বলছি। প্রথম বিষয়গুলো আজকে কোর্টে কি কি হয়েছে সেই বিষয়গুলো বুঝে নাও। দেখো, আমি এর আগে ভিডিও তৈরি করছিলাম, সেখানে বলেছিলাম কি OBC CASE যদি রায় হয়ে যায় তো দেখবা ডাব্লিউপি কেপির এক্সাম ডেট চলে আসবে। বাট আজকে যে কোর্টে যেটা হয়েছে সেই বিষয়টা যদি একটু লক্ষ্য করো তো ওবিসির কোনো এখানে কন্ডিশনই নেই। দেখো, আমি ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, ভালো করে বুঝে নাও, ওবিসির কোনো কন্ডিশন নেই। দেখো, রাজশেখর মান্থার ব্রেঞ্চে OBC CASE শুনানি চলছিল, সেখানে রাজশেখর মান্থা ডাইরেক্টলি মুখ্য সচিবকে, দেখো এই এটাতে যদি পড়ো তো ভালো করে বুঝতে পারবা, মুখ্য সচিবকে ডাইরেক্টলি জিজ্ঞেস করে কি নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখার নির্দেশ কি সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছিল? রাজ রাজশেখর মান্থা যখন প্রশ্ন করে মুখ্য সচিবকে, তো মুখ্য সচিব বলে সে নাকি তাদের নাকি বুঝতে ভুল হয়েছে। এবার এটাই আমাদেরকে এতদিন বোঝাচ্ছিল, পুরো পশ্চিমবঙ্গকে বোঝাচ্ছিল। দেখো, যে কোনো যারই কথা বলি না কেন বারবার করে এসে একটাই কথা আমাদেরকে বলছিল কি দেখো, ওবিসির কেসের যে মামলাটা যতক্ষণ না রায় হচ্ছে একটা, ততক্ষণ ডাব্লিউপি কেপির এক্সাম ডেট এবং টেটের যে ইন্টারভিউয়ের ডেট কখনো হতে পারে না। বাট কোর্ট আজকে স্পষ্ট, দেখো এটা যদি পড়ো তো স্পষ্ট এখানে লেখা রয়েছে, আমি টেলিগ্রামে প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে যে টেলিগ্রাম থেকে দেখতে পারো। স্পষ্ট কোর্ট বলেছে, রাজশেখর মান্থার যে ব্রেঞ্চে এটা চলছিল সে ডাইরেক্টলি মুখ্য সচিবকে বলেছে কি কোর্ট এরকম যে, আচ্ছা আমি পড়ে শুনিয়ে দিই, দু হাজার দশ সালের আগে যারা ওবিসি সংশয়পত্র পেয়েছে তাদের নিয়োগ ক্ষেত্রে কোনো স্থগিত দেয়নি, মানে বন্ধ করে রাখেনি কে? কোর্ট। আদালত তার নির্দেশ তা স্পষ্ট করে বলেছে। নির্দেশ নির্দেশের কথা উল্লেখ করে মুখ্য সচিব উদ্দেশ্যে তিনি বললেন, আপনারা কেন আদালতের ওপর চাপিয়ে দিয়েছেন যে আমাদের নির্দেশের জন্য নিয়োগ প্রক্রিয়া বন্ধ? ভাবা যায় একটা কথা, এতদিন থেকে আমাদের বোঝাচ্ছে কি ওবিসির রায় না হলে কোনো নিয়োগ করা যাবে না। এবার আজকে কোর্ট বলে কি আমরা তো কখনো বলিই নাই। আর এখানে মুখ্য সচিব স্বীকার করে কি আমাদের বুঝতে ভুল হয়েছে। আরে ইয়ার, তোমার কাছে সমস্ত তামঝাম, অতগুলো আইনজীবী টাইনজীবী সমস্ত কিছু নিয়ে ঘুরো উকিল, তারা কি করছিল? তারা বুঝতে পারেনি? একটা ভাবার বিষয় বন্ধুরা।
একদমই ভাবার বিষয়, ভাবা যায় কি এক বছর কিভাবে, এক থেকে দুই বছর, এক বছর কিভাবে নষ্ট করে দেওয়া হলো প্রত্যেকটা ছেলের। এবার লাস্টে এসে বলছে নাকি ওবিসির কোনো এ নেই, তার নাকি বুঝতে ভুল হয়েছে। ভাবা যায়? এবার ভাবো মুখ্য সচিবের যে এগুলো আছে, আইন এইগুলো আছে, উকিল টুকিল যা যাবতীয়, তারা তাকে বলেনি। আমাদেরকে এসে বারবার করে মানে এ আমাদেরকে একটাই কথা, দেখো যারই মুখে শুনতাম কি ওবিসি বলতো না, ওবিসি উঠে গেলে তারপরে এক্সাম ডেট আসবে। এবার এখানে এসে দেখো বিষয়গুলো ক্লিয়ারলি বলা হয়েছে, ক্লিয়ারলি বলা হয়েছে এখানে কি কোর্টের যে নির্দেশ রয়েছে সেটাকে অবমাননা করা হয়েছে মুখ্য সচিবের দিক থেকে। মুখ্য সচিবকে বলা হয়েছে, মুখ্য সচিব বলেছে, স্বীকার করেছে, স্বীকার করেছে কি না তার তাকে এই যে কোর্টের যে রায় রয়েছে সেটা তার বুঝতে ভুল হয়েছে। আমরা এতদিন ভাবছিলাম ওবিসি উঠে গেলেই এক্সাম ডেট আসবে, এবার ওবিসিই নেই, ওবিসির কোনো কন্ডিশনই নেই এখানে, ভাবা যায়? এবার দেখো এই বিষয়টা তো বুঝে গেলা কি এই কন্ডিশন কোর্টে হয়েছে। এবার দেখো ডাব্লিউপি কেপির এক্সাম ডেট কবে আসতে পারবে, তোমরা এখন থেকে একদম এখন থেকে স্টার্ট করো এক্সাম প্রিপারেশন। যারা স্টার্ট করে রেখেছো খুবই ভালো জিনিস। দেখো আজকে রয়েছে মার্চ মার্চ মাসের বারো তারিখের এই কন্ডিশনটা, মার্চ মাসের বারো তারিখের এই ভিডিওটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও এপ্রিল আর মে, এপ্রিল মে তো যাবার কন্ডিশন না, মে তো যাবে না যতদূর সম্ভব, বাট আমি দুটো ডেট কেন দিচ্ছি দেখো, দুটো ডেট এই জন্যই দিচ্ছি কি যদি এপ্রিলে না হয়, এপ্রিলের লাস্ট লাস্টের দিকে যদি না পাওয়া যায় তো মে মাসে হান্ড্রেড পার্সেন্ট, এপ্রিল আর মে মাসে হান্ড্রেড পার্সেন্ট একটা ডেট পেয়ে যাবা ডাব্লিউপি ডাব্লিউপি বা কেপি, ঠিক একদম হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট পেয়ে যাওয়া। এবার তোমরা বলবা কোথাও থেকে রিসোর্স থেকে, আরে यार বুঝতে পারছো না এখানে এত এক এক বছর থেকে বন্ধ রয়েছে, তাও তো নিয়োগ করতে চাইছে, পিআরবির নিয়োগ করতে চাইছে। দেখ এর আগের যদি একটা ঘটনা দেখেছো কি হোমগার্ড পাঁচশো জন, এই খবরটা কি দেখেছো? তো পিআরবি নিজেই চাইছে কি নিয়োগ হোক, বাট ওবিসির একটা ভুল তথ্য দিয়ে পুরো পশ্চিমবঙ্গকে গুমরা করে রাখা হয়েছিল এতদিন, ঠিক। এবার একটা জিনিস ভালো করে বুঝে নিলা কি এক্সাম ডেট কবে আসতে পারে, এপ্রিল মে মাস, মাথায় বেঁধে নাও এপ্রিল মে মাস বা কোথাও লিখে নাও কি এপ্রিল মে মাসে হান্ড্রেড পার্সেন্ট এক্সাম ডেট আসছে। কার আসছে? ডাব্লিউপি কেপির। এবার দেখো টেটের ইন্টারভিউয়ের যদি কথা বলি, সেটাও খুব তাড়াতাড়ি চলে আসবে, এক থেকে দুই মাসের মধ্যেই চলে আসবে সেটাও, ক্লিয়ার? এবার যারা প্রিপারেশন করছো তারা প্রিপারেশনে লেগে পড়ো, আর শুরু থেকে প্রিপারেশনে লেগে পড়ো, ঠিক না? তো দেখো আশা করি সমস্ত বিষয় বুঝাতে পারলাম, বুঝতে পেরেছো। এই ভিডিওটা সবার কাছে যাওয়া উচিত, শেয়ার করে দাও যে কি কি কন্ডিশন হলো এবং সবাই প্রিপারেশন স্টার্ট করতে পারে। চলো আজকের ভিডিও এখানেই থাকলো, চলো thank you.